নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আজকে রান্না করব রুই মাছের পেটির ঝোল। এর জন্য আমি তিন পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ফ্রাইং প্যানে তেল গরম করে এর মধ্যে ওই মাছের টুকরোগুলো দিয়ে দিলাম এবং ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আস্তে করে উল্টে দেবো। উল্টে দিয়ে অন্য পিঠও আমি একটু লাল করে ভেজে নেব। আজকের রেসিপি খুব সহজেই খুব কম উপকরণে আমি তৈরি করেছি। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। দেখো উল্টে দিলাম, অপর পিঠও আমি ভালো করে এইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো ফ্রাইং প্যানের উপর দিকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম। এই জিরে ভেজে নিয়ে এর মধ্যে একটি পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টের মধ্যে রয়েছে একটি পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, তিনটে লাল কাঁচা লঙ্কা ও একটি টমেটো। জিরে এক চামচ দিলাম। এখন অল্প জল দিয়ে এই পেস্ট আমি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। অল্প জল দিয়ে বারবার নেড়ে নেড়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। বারবার করে জল দিতে হবে, নাহলে নিচে মশলা লেগে যাবে। মশলা কষিয়ে নিয়ে মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে আরো দু মিনিট লো ফ্লেমে আমি রান্না করব। দেখো অল্প জল দিয়ে দিলাম। এখন মাছগুলো এই মশলার মধ্যে নিয়ে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে সেই সময়ে এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেবো।
দেখো, এখানে আমি এক কাপ গরম জল দিয়েছি। এই ঝোল কম রাখতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। দেখো, মিডিয়াম হিটে দু মিনিট রান্না করে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন কুকিং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবে। আজকের রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।